কোচবিহার এমজেএন স্টেডিয়ামে হল কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার কোচবিহার এমজেএন স্টেডিয়ামে 40তম কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা সূচনা হয়। এই ক্রীড়া প্রতিযোগিতায় জেলার প্রত্যন্ত এলাকার কচিকাঁচারা অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় 36টি ইভেন্ট রয়েছে। এই প্রতিযোগিতায় বিজয়ীরা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে।
জেলার আমাদের নেতৃত্বে পুলিশ ব্যান্ড অভিবাদন জানাচ্ছে, অভিবাদন করছে আমাদের সম্মানীয় অতিথিবর্গ।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
Cooch Behar জেলার প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের ব্যবস্থাপনায় এমজেএন স্টেডিয়ামে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় শিশু শিক্ষা কেন্দ্রের ছোট ছোট ছাত্রছাত্রীরা জেলার প্রত্যন্ত এলাকা থেকে আজকে অংশগ্রহণ করবে। আমাদের এই খেলাটায় মোট 34খানা ইভেন্ট আছে এবং জেলা পর্যায়ে আমাদের আরও দুখানা ইভেন্ট রিলে রেস বলে একটা আছে। এই টোটাল 36খানা ইভেন্ট নিয়ে আমরা আমাদের এই এমজেএন স্টেডিয়ামে খেলাটা খেলবো। এরপরে আমাদের পরবর্তীতে যারা প্রথম স্থান অধিকার করবে বিভিন্ন ইভেন্টে, এই 36টা ইভেন্টে, তাদেরকে নিয়ে পরবর্তীতে আমরা রাজ্য পর্যায়ে এদেরকে নিয়ে গিয়ে আমাদের এই বাচ্চাগুলোকে খেলাবো।
খুদে খুদে খেলোয়াড়েরা কি সুন্দরভাবে, খুব সুদৃশ্যভাবে তারা মার্চ পাস্ট করছে এবং অভিবাদন জানাচ্ছে। আমরা এনসিসি মৃত্যুঞ্জয় দাসের নেতৃত্বে অভিবাদন জানাচ্ছে টাউন হাই স্কুলের ছাত্ররা। অভিবাদন গ্রহণ করছেন সমস্ত সম্মানীয় অতিথিবর্গ। তারপরে রয়েছে পুলিশ ব্যান্ড।